ओ मेरी जान मदीने वाले, सबसे आला है तेरी शान मदीने वाले, सबसे आला है तेरी शान मदीने वाले। मोहब्बत বলুন, जोर से বলুন না সুবহানাল্লাহ। हम फकीरों के भी एक नजर करम हो जाए, मोहब्बत बोलून। हम फकीरों के भी एक नजर करम हो जाए, हम फकीरों के भी एक नजर करम हो जाए, हम फकीरों के भी, हम फकीरों के भी एक नजर करम हो जाए, तेरी मिल के कलमदार मदीने वाले, मेरा दिल ओ मेरी जान मदीने वाले, मेरा दिल ओ मेरी जान मदीने वाले। लिख दे लिख दे लिख दे लिख दे मेरी किस्मत में मदीना लिख दे। मोहब्बत बोलून। लिख दे लिख दे लिख दे लिख दे लिख दे लिख दे मेरी किस्मत में मदीना लिख दे, लिख दे लिख दे मेरी किस्मत में मदीना लिख दे, लिख दे लिख दे, लिख दे लिख दे मेरी किस्मत में मदीना लिख दे, अपना रखबे सर सामान मदीने वाले, मेरा दिल वो मेरी जान मदीने वाले, मेरा दिल वो मेरी जान मदीने वाले। বিরাদার, তো আপনারা শুনতে পেয়েছেন যে আমাদের গজল শুনলে নেকি ও ভালোবাসা পাওয়া যায়। যারা নাবিকে মহাব্বত করে অন্ধকার কবরে গেছে তারাই হলো জান্নাতি। জোরে বলুন। বিরাদারে মুআজ্জাজ সামাইন ইকরাম, যদি আপনাকে সঠিক রাস্তায় চলতে হয় তো বাবা মায়ের প্রতি মহব্বত করুন।
আমার নাবিকে ভালোবাসেন, যারা নাবির প্রতি মহব্বত করেছে, নাবির প্রতি ইশক মহব্বত করেছে, তারাই হলো জান্নাতি। জোরে বলুন। বিরাদারে মুআজ্জাজ সামিন ইকরাম, যদি মহব্বত করতে হয় বাবা মায়ের সাথে মহব্বত করুন, মহব্বত যদি করতে হয় মায়ের সাথে মহব্বত করুন, যদি মহব্বত করতে হয় তো সমস্ত মানুষকে মহব্বত করুন, যদি মহব্বত করতে হয় আমার আখেরি জামানার নাবিকে মহব্বত করুন। জোরে বলুন। বিরাদারে মুআজ্জাজ সামিন ইকরাম, তা আমাদেরকে অন্ধকার কবরের কথা ভাবতে হবে যে অন্ধকার কবর কঠিন জায়গা, যেই জায়গাতে কোনো আলা থাকবে না, যেই জায়গাতে কোনো এয়ার কন্ডিশন বিছানা থাকবে না, যেই জায়গাতে কোনো সঠিকভাবে থাকবে না। এই দুনিয়াতে যদি আমল নিয়ে যেতে পারেন, এই দুনিয়াতে যদি মা বাপের প্রতি মহব্বত করে অন্ধকার কবরে যেতে পারেন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন আমার নাবিকে যে মহব্বত করেছে স্বয়ং তাকে আমি জান্নাতি বানিয়ে দিয়েছি। জোরে বলুন। বিরাদারে মুআজ্জাজ সামাইন ইকরাম, তো আমাদেরকে সঠিক রাস্তাতে চলতে হবে। একবার হাত উঠিয়ে বলুন না সুবহানাল্লাহ। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। সুবহানাল্লাহ বলুন, হাত উঠিয়ে বলুন তো সুবহানাল্লাহ। যে যে হাত তুলেন যে 100 টাকা করে পয়সা দেন দিনি। বেরাদারে মুআজ্জাজ সাহেব বলে মৌলভী সাহেব কি বললো, গজল বলতে বলতে পয়সা চাইছে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলওয়ালা রে। মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ। মোরা যদি ডানাওয়ালা পাখি হো দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মদন নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। সাকারাতের বিছানাতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে। মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিরাদরে মুআজ্জাজ সামাইন ইকরাম, সেই আপনাদের যে বক্তার জন্য আপনারা অপেক্ষা করতেছিলেন, সেই বক্তা আপনাদের নুরানি চেহারা দেখাতে আছেন, আপনাদের সম্মুখে আসবেন হযরত আল্লামা মাওলানা ওবায়দুল ইসলাম জামালি সাহেব। আজকে প্রত্যেকটা জায়গাতে, পশ্চিমবঙ্গের সব জায়গাতে আজকে যেতে আছেন বাবাজি। বিরাদারে মুআজ্জাজ সামাইন ইকরাম, ওনার ইস্তেকবালের জন্য নারায়ে তাকবীর, নারায়ে ইসলাম, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত, হযরত আল্লামা মাওলানা জীবনী বক্তা হযরত উবাইদুল ইসলাম জামালি সাহেব
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।